কালুর ডালপুরি জানো কালি সীতাপুর জঙ্গলে আমাদের যে মামাতো ভাই থাকে সে নতুন গাড়ি কিনেছে আর দুতলা বাড়িও কিনেছে কি বলছো কালু দোতলা বাড়ি আবার গাড়ি কিন্তু ওরা তো খুবই গরিব ছিল তাহলে ওদের কাছে এত টাকা এলো কী করে যে নতুন গাড়ি কিনলো তুমি ঠিক বলেছো কিন্তু লকডাউনের সময় ও নতুন ব্যবসা শুরু করেছে আর সেই ব্যবসা থেকেই ও এত টাকা রোজগার করেছে যে শুধু বাড়ি করেনি বরং গাড়িও কিনেছে কী এমন ব্যবসা করেছে ডাল দোকান দিয়েছে লকডাউনের সময় দাদার চাকরি চলে যাওয়ার পরে দাদা আর বৌদি মিলে দোকান দিয়েছে সেটা এখন ফুলে ফেপে অনেক বড় হয়েছে তখন একটা গুমটি দোকান ছিল এখন শুনছি দোকানটাও বেশ বড় করেছে আর কর্মচারীও রেখেছে বাবা এতো দারুণ ব্যাপার তাহলে কালু আমরাও চলো দাদাদের মতো ডালপুরি দোকান দিয়ে আমি ইউটিউব দেখে কি করে ডালপুরি বানায় সেটা শিখে নেব আর আমরাও অনেক টাকা রোজগার করে নতুন গাড়ি কিনবো হ্যাঁ আর দোকানের প্রথম দিন আমরা সবাইকে বিনা পয়সায় ডালপুরি খাওয়াবো আমি সবাইকে বলে আসব আমাদের দোকানের উদ্বোধনের দিন আসতে এরপর কালু জঙ্গলের যেখানে সবাই বসেছিল সেখানে গেল সেখানে বিউটি পায়রা টুনি মিনুটিয়া সবাই বসে বসে গল্প করছিল কালু সেখানে গিয়ে বলল আরে তোমরা শোনো আগামী বুধবার তোমরা আমাদের বাড়িতে এসো আমরা বাড়ির সামনেই একটা ডালপুরির দোকান দিয়েছি সেদিন দোকানের উদ্বোধন তোমরা সেদিন সকলে এসো আমরা ঠিক করেছি সেদিন সবাইকে বিনামূল্যে ডালপুরি খাওয়াবো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা পরেও আমাদের দোকানে খেও আ কালু তোমরাও সৎপথে ইনকাম করার চেষ্টা করছো আমরা অবশ্যই আসব তোমরা যেখানে সৎপথে চলার চেষ্টা করছো সেখানে আমরা তো তোমাদের অবশ্যই সঙ্গ দেব হ্যাঁ কালু বিউটি ঠিক বলেছে আর আমাদের যদি ডালপুরি ভালো লাগে তাহলে আমরাও সবাইকে বলবো তোমাদের দোকান থেকে ডাল পুরি খেতে তাহলে তোমাদের বেশি টাকাও রোজগার হবে নিমন্ত্রণ করে কালু বাড়ি ফিরে আসে এরপর দেখতে দেখতেই দোকান উদ্বোধনের দিন চলে আসে কিরে তোরা চল এখনো দাঁড়িয়ে রয়েছিস আমরা তো তোর জন্যই অপেক্ষা করছিলাম তুই এলি এবার আমরা সবাই মিলে যাব এরপর সকলে মিলে কালুর দোকানে যায় সেখানে গিয়ে দেখে কালু আর কালি সেখানে দাঁড়িয়ে রয়েছে আরে তোমরা সবাই এসে গেছ দাঁড়াও তোমাদের ডাল পুরি দিচ্ছি ডাল পুরি দরকারি আর সাথে আমি লঙ্কার চাটনিও করেছি তোমরা যারা চাটনি খেতে চাও তারা আমাকে বলবে আর আজকে কিন্তু সব খাবার আমাকে লঙ্কার চাটনি বেশি করে দিও তোমরা তো জানোই আমি লঙ্কা খেতে কত ভালোবাসি এরপর কালু সবাইকে ডালপুরি খেতে দিল ডাল পুরি খেয়ে সবার খুব ভালো লাগলো ডালপুরিটা খেতে তো খুব ভালো হয়েছে আমরা সবাইকে গিয়ে তোমাদের এই সুস্বাদু ডালপুরির কথা বলবো হে কালু তুমি তো খুব সুন্দর রান্না করেছ সত্যি কালু আমরা তো শুধু জানতাম তুমি মানুষকে ঠকাও আর খাবার চুরি করে খেয়েই তোমরা নিজেদের পেট ভরাও কিন্তু আজ তো দেখছি তুমি খুব ভালো রান্নাও করো আমিও তোমার দোকানের কথা বলবো সবাইকে এরপর টুনি মিনু আর বিউটি পায়রা সেখান থেকে চলে গেল আর তারা সবাইকে কালুদের দোকানের কথা বলতে লাগলো আস্তে আস্তে কালুর দোকান খুব বেশি ফেমাস হয়ে গেল জঙ্গলের আর জঙ্গলের বাইরের সব পশু পাখি শুধু তাদের দোকান থেকেই ডালপুরি খেত আর কোনো দোকানে যেত না কিন্তু কালু তো ছিল আসলে অসৎ আর খুবই অলস তার বেশি দিনেই সৎ পথে রোজগার ভালো লাগলো না একদিন সে তার বউকে বলল, কালি আমরা তো এখন খুব ফেমাস হয়ে গেছি শুধু আমাদের জঙ্গলের না বাইরের জঙ্গল থেকেও অনেক পশু পাখি আসছে আমাদের কাছ থেকে ডালপুরি খেতে এতদিন আমরা ভালো ভালো জিনিস দিয়ে ডালপুরি বানাচ্ছিলাম এবার থেকে আমরা কম দামের ময়দা কম দামের তেল পচা আলু দিয়ে রান্না করব তাহলেই তো আমরা দাদার মতো বড় লোক হতে পারবো আচ্ছা তুমি কি চিলের কাছ থেকে আগে জিনিস নিয়ে আসতে তার থেকেই দু নামবরি জিনিস আনা শুরু করবে তাহলেই আমরা বেশি টাকা লাভ করতে পারবো কম দামে জিনিস কিনে বেশি দামে ডাল বিক্রি করবো যেমন ভাবনা তেমন কাজ কালী আর কালু মিলে খারাপ জিনিস দিয়ে ডালপুরি বানাতে থাকে জঙ্গলের পশু পাখিরা তাদের বলতো রান্না আর আগের মতো ভালো হচ্ছে না কিন্তু কালু আর কালি মিলে সেই কথার কোনো পাত্তাই দিত না একদিন মিনুটিয়া তাদের দোকানে গেল আরে কালু আমাকে দুটো ডাল দাও আর তার সাথে সেই ঝাল ঝাল লঙ্কার চাটনিটা দিতেও ভুলো না কিন্তু কালু তাকে ডাল দিল কিন্তু সেইবার ডাল পুরি খেয়ে মিনুটি আর একেবারেই ভালো লাগলো না কালু এইবারই তো ডাল পুরিতে সেই আগের মতো টেস্ট পেলাম না আর তরকারিটাও কেমন যেন গন্ধ গন্ধ লাগলো যা যা বেশি কথা বলে না আজকের দিনে বানানো তরকারি নাকি গন্ধ গন্ধ লাগছে খেতে হলে খাও না হলে চলে যাও মিনুটিয়া সেখান থেকে চলে তো গেল কিন্তু বাড়ি গিয়ে তার পেটে খুব ব্যথা হতে লাগলো যখন এর ব্যথা সহ্য করতে পারলো না তখন মিনু গেল ডাক্তার দিদির কাছে ডাক্তারের চেম্বারের সামনেও লম্বা ডাক্তার দিদি সকাল থেকে আমার খুব পেটে ব্যথা করছে কেন এমন হচ্ছে বুঝতে পারছি না সকালে কি কিছু না ওই কালুর দোকান থেকে ডাল পুরি খেয়েছি আর তারপর থেকেই পেটে খুব ব্যথা করছে বুঝতে পেরেছি বাইরে যে লম্বা লাইন দেখছো সকলেই পেটের ব্যথায় কষ্ট পাচ্ছে আর সবাই ওই কালুর দোকানের ডালপুরি খেয়েছে ইদানিং কালু মনে হয় ভালো জিনিস দিয়ে রান্না করছে না তাই সবার ডালপুরি খেয়ে শরীর খারাপ হচ্ছে এই কথা জঙ্গলে জঙ্গলে ছড়িয়ে গেল যে কালু দু জিনিস দিয়ে ডালপুরি বানাচ্ছে আর সেই ডালপুরি খেয়ে সবার পেট খারাপ হচ্ছে খারাপ ডালপুরির কথা আস্তে আস্তে রাজা সিংহের কাছে গিয়ে পৌঁছালো সে হুকুম দিল যাও গিয়ে ওই বাজি কালু আর তার বউকে ধরে নিয়ে আসো ওদের খারাপ খাবারের জন্য আমার প্রজাদের শরীর খারাপ হচ্ছে ওদের ধরে এনে জেলে আটক করো রাজার কথা শুনে তার চিল সিপাহীরা কালু আর কালীকে ধরে এনে জেলে বন্দি করলো আর তারা দুজন উচিত শাস্তি পেলো